নমস্কার দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমি এর আগের কয়েকটি ভিডিওতে মা এবং শিশুদেরকে নিয়ে আলোচনা করেছিলাম, যেমন একজন সিজারিয়ান মায়ের কীভাবে যত্ন নেওয়া উচিত, একজন সুস্থ সদ্যজাত শিশু তার কি কি বৈশিষ্ট্য থাকতে হবে, বা একজন সদ্যজাত শিশু সে কতবার দিনে পটি বা প্রস্রাব করবে, এরকম তিন চারটি ভিডিও আমি বানিয়েছিলাম। ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আর তাই জন্য আজকে আমি আবার সেই মা এবং শিশুদেরকে নিয়ে আরেকটি ভিডিও বানাতে চলেছি, যেখানে আমি বলবো যে একজন মা যিনি তার শিশুকে স্তন্যপান করাচ্ছেন তার কি কি জিনিস খাওয়া উচিত নয়, কি কি জিনিস খেলে তার সদ্যজাত সন্তানের উপর কুপ্রভাব পড়বে বা খারাপ প্রভাব পড়বে। তো চলুন এই ভিডিওটি আমরা পুরোটা দেখি, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আরেকটি কথা, এই ভিডিও লাস্টে আমি কয়েকটি টিপস দেব। সেই টিপসগুলো যদি আপনারা ভালো মতো শোনেন তাহলে কিন্তু খুব সহজেই আপনারা বুঝতে পারবেন যে কি কি জিনিস খেলে আপনার সদ্যজাত শিশু সে কিন্তু ভালো থাকবে। তো চলুন আজকে পুরো ভিডিওটা দেখা যাক। আমি ফার্মাসিস্ট পার্থসারথী ঘোষ, আর আপনারা দেখছেন আপনাদেরই চ্যানেল Meditalk Studio. তো চলুন বন্ধুরা, আজকে কিছু নতুন শেখা যাক। একটি বাড়িতে যখন একটি শিশু জন্মগ্রহণ করে তখন সেই শিশুটি কিন্তু পুরোপুরি নির্ভরশীল নির্ভরশীল থাকে তার মায়ের ওপরে। প্রথম ছমাস সেই শিশুকে কিন্তু মায়ের বুকের দুধই পান করাতে হয়। সেই ছমাস কিন্তু শিশুটি অন্য কোনো কিছু খাবার খায় না। আর এই শিশুটি যখন এই প্রথম ছমাস মায়ের বুকের দুধ পান করছে সেই সময় কিন্তু মাকে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ কিছু কিছু জিনিস আছে মারা অজান্তেই সেই জিনিসগুলো খেয়ে ফেলেন এবং তার ফলে তার প্রভাব পড়ে কিন্তু সেই শিশুটির উপরে। তাই জন্য আজকে আমি কয়েকটি জিনিসের নাম বলবো যে জিনিসগুলো একজন মাকে কখনোই খাওয়ানো মানে খাওয়া উচিত নয়, যারা তার শিশুকে দুধ পান করাচ্ছে সেই সব মাকে কিন্তু কখনোই সেই জিনিসগুলো খাওয়া উচিত নয়। তো প্রথম এক নম্বর যেটা বলবো সেটি হচ্ছে মশলাযুক্ত খাবার। হ্যাঁ, মশলাযুক্ত খাবার এটি হচ্ছে সবথেকে ভাইটাল পয়েন্ট, কারণ এই মশলাযুক্ত খাবার যদি মারা খান বাচ্চাকে দুধ পান করানোর সময়, সেই মশলাযুক্ত খাবারের যে উপাদানগুলো আছে সেগুলো কিন্তু তার বুকের দুধের মাধ্যমে তার শিশুর শরীরেও যাবে। আর সেই শিশুর শরীরে যখন সেই মশলাযুক্ত খাবারের উপাদানগুলো যাচ্ছে তার কিন্তু পেট খারাপ হবে, আর তাই জন্য কিন্তু বাচ্চা বারবার করে কাঁদবে, পেট মোচড় দিবে এবং বাচ্চার অনেক রকম সমস্যা হবে। তাই জন্য সেই বাচ্চাদের যাতে অসুবিধা না হয় তাই জন্য প্রথম ছমাস অন্ততপক্ষে মায়ের এই মশলাদার খাবার অ্যাভয়েড করাই বাঞ্ছনীয়। দুই নম্বর হচ্ছে প্রসেস জাতীয় ফুড মানে প্রসেস করা ফুড, মানে যেসব ফুড প্যাকেট জাতীয় আছে বা প্রসেস করা যেসব ফুড আছে সেসব ফুড কিন্তু বুকের দুধ যেসব মা পান করাচ্ছেন তাদের কিন্তু একদমই খাওয়া উচিত নয়। কারণ এই প্রসেস ফুডগুলোতে কিন্তু নানান রকমের প্রিজারভেটিভ থাকে, আর এই প্রিজারভেটিভগুলো, এই প্রিজারভেটিভযুক্ত ফুড যদি মা খান তাহলে মায়ের বুকের দুধের মাধ্যমে সেই প্রিজারভেটিভগুলো শিশুদেরও শরীরে যাবে এবং শিশুদের শরীরে গিয়ে এগুলি কিন্তু ক্ষতিকর প্রভাব ফেলবে শিশুর শরীরে। তাই জন্য এই প্রসেস জাতীয় ফুড, প্রসেস করা ফুড আর প্যাকেট জাতীয় ফুড একদমই কিন্তু মায়ের খাওয়া উচিত নয় প্রথম ছ মাস। এরপরে তিন নম্বর হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি। হ্যাঁ, এই খাবারগুলো কিন্তু অবশ্যই ভালো খাবার, ব্রোকলি তো খুবই ভালো। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি তাহলে ফুলকপি, ব্রোকলি ব্রোকলি এগুলোর কেন নাম নিচ্ছি? কারণ এই সব খাবার যদি বেশি পরিমাণে খাওয়া হয় বা প্রতিদিন খাওয়া হয় তাহলে কিন্তু এটা গ্যাস অ্যাসিডিটির সমস্যা হতে পারে। তো একজন মা যিনি বাচ্চাকে দুধ পান করাচ্ছেন তিনি যদি এই খাবারগুলো প্রতিদিন খান তাহলে কিন্তু তারও এই গ্যাস অ্যাসিডিটির সমস্যা হতে পারে এবং গ্যাস অ্যাসিডিটি হলে সেই অ্যাসিডিক উপাদান কিন্তু বাচ্চা মানে তার বুকের দুধের মাধ্যমে ছেলেটির শরীরেও যাবে এবং সেই ছেলেটিরও কিন্তু, বাচ্চাটিরও কিন্তু অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা হবে। তাই যতদিন সেই মা বাচ্চাকে দুধ পান করাচ্ছেন এই খাবারগুলো খুব কম পরিমাণেই খাওয়া উচিত। চার নম্বর হচ্ছে কি, চার নম্বর হচ্ছে টক জাতীয় ফল, যেমন ধরুন যে কমলা লেবু, মৌসম্বি, তারপরে আঙ্গুর, আনারস, এরকম পাতিলেবু, এরকম যেগুলো টক জাতীয় ফল আছে সেই ফলগুলো কিন্তু প্রথম ছ মাস মায়েদেরকে খাওয়া উচিত নয় বা খুব কম পরিমাণে খাওয়া উচিত। হ্যাঁ, এই ফলগুলো কিন্তু মায়ের শরীরের জন্য খুব ভালো, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, মায়ের শরীরের পক্ষে এই ফলগুলো খুব ভালো। কিন্তু এই ফলগুলো খেলে কিন্তু এই সেই একই রকমভাবে অ্যাসিডিটির সমস্যা হতে পারে। আর সেই অ্যাসিডিটি হলে কিন্তু সেই বাচ্চাটিরও, যে যে বাচ্চাটি মায়ের বুকের দুধ পান করছেন সেই বাচ্চাটিরও কিন্তু অ্যাসিডিটির সমস্যায় কিন্তু বাচ্চাটিও ভুগবেন। তাই জন্য যতদিন মা বুকের দুধ পান করাবেন বাচ্চাটিকে সেই সময়টুকু মাকে এই ফলগুলো খুব কম পরিমাণেই খাওয়া উচিত। এরপর পাঁচ নম্বর হচ্ছে কফি। কফিতে থাকা ক্যাফিন মা এবং শিশু দুজনেরই পক্ষে কিন্তু খুব ক্ষতিকর। কারণ একজন মা যদি কফি পান করেন তাহলে এই কফিতে থাকা ক্যাফিন কিন্তু তার বুকের দুধের মাধ্যমে বাচ্চার শরীরেও যায়, আর যখন বাচ্চার শরীরে যায় তখন বাচ্চার মেজাজ কিন্তু বিগড়ে যায়, বাচ্চার ঘুম ঠিক মতো হয় না। তাই জন্য দেখবেন যেসব মায়েরা খুব বেশি পরিমাণে কফি পান করেন তারা তাদের বাচ্চাগুলো দেখবেন খুব কম ঘুমাচ্ছে বা তাদের ঘুম ঠিক মতো হচ্ছে না। তাই জন্য কফিতে থাকা ক্যাফিন খুব ক্ষতিকর জিনিস মা এবং শিশু দুজনের পক্ষে। আরেকটি কারণ আছে, এই কফি যদি বেশি পরিমাণে মা পান করেন তাহলে কিন্তু তার বুকের দুধে আয়রনের পরিমাণ কমে যাবে, আর এই আয়রনের পরিমাণ কমে গেলে সেই দুধ যখন বাচ্চা পান করবে তার কিন্তু রক্তাল্পতা হওয়ার সম্ভাবনা থাকবে। তাই জন্য যতদিন একজন মা বাচ্চাকে দুধ পান করাবেন এই কফি কিন্তু তার না খাওয়াই উচিত।
এরপরে ছয় নম্বর হচ্ছে চকলেট। হ্যাঁ, চকলেট সবারই খুব প্রিয় খাবার, কিন্তু একজন মা যিনি দুধ পান করাচ্ছেন বাচ্চাকে, তার পক্ষে কিন্তু এটি একদমই খাওয়া উচিত নয়। কারণ চকলেটে থিওব্রোমিন নামে একটি পদার্থ থাকে, আর এই থিওব্রোমিন নামে যে পদার্থটি থাকে সেটি কিন্তু শিশুর শরীরে গেলে সেটি কিন্তু শিশুর পক্ষে ক্ষতিকর। শিশুর কি করবে, সেটি শিশুর শরীরে গেলে তার মেজাজকে বিগড়ে দিবে এবং শিশুটি কিন্তু খাওয়া দাওয়া দুধ পানের পর কান্নাকাটি করবে। তো এই থিওব্রোমিন যদি সারাদিনে যদি সত্তর এমজির বেশি শিশুর শরীরে চলে যায় তাহলে কিন্তু শিশু খুব অশান্ত হয়ে পড়ে এবং শিশুর মেজাজ বিগড়ে যায়, শিশু কান্নাকাটি করবে ও ঘুম ঠিকমতো হবে না। এই সমস্ত এই সমস্ত সমস্যাগুলি শিশুটির সঙ্গে হবে। তাই জন্য সেই মায়ের, যে মা বাচ্চাকে দুধ পান করাচ্ছেন, তার কিন্তু একদমই এই চকলেট খাওয়া উচিত নয়। এরপরে ছয় নম্বর হচ্ছে অ্যালকোহল। অ্যালকোহল তো যে কোনো লোকেরই খাওয়া উচিত নয় এবং সবথেকে বেশি করে মানে মা যারা বাচ্চাকে দুধ পান করাচ্ছেন তাদের তো একদমই খাওয়া উচিত নয়। কারণ এই অ্যালকোহল কি করে, বাচ্চার মানে মায়ের ব্রেস্ট মিল্কের মধ্যে দিয়ে বাচ্চার শরীরে যখন ঢুকবে তার স্নায়ুকোষের বিকাশ কিন্তু বন্ধ করে দেবে। বাচ্চাটি বাচ্চাটির স্নায়ুকোষের বিকাশ বন্ধ করে দিবে এবং বাচ্চাটি কিন্তু দুর্বল হয়ে পড়বে। তো এই জন্য অ্যালকোহল কখনোই কিন্তু এই মাদেরকে খাওয়া উচিত নয়। ইনফ্যাক্ট কারোই কিন্তু এই অ্যালকোহল খাওয়া উচিত নয়, সবারই এই অ্যালকোহল খাওয়া থেকে বিরত থাকা উচিত। এরপর আট নম্বর হচ্ছে হাই মার্কারিযুক্ত মাছ। তো যেসব মাছে বেশি পরিমাণ মার্কারি আছে সেই সব মাছ মায়েদেরকে কিন্তু অ্যাভয়েড করাই উচিত। কারণ যেসব মা বাচ্চাকে দুধ পান করাচ্ছেন সেই সব মা যদি এই মার্কারিযুক্ত মাছ খান তাহলে সেই মার্কারিগুলো মায়ের দুধের মাধ্যমে যখন বাচ্চার শরীরে যাবে, বাচ্চার শরীরে কিন্তু এই মার্কারি অনেক ক্ষতি করবে। বাচ্চার যে নার্ভ আছে, নার্ভের বিকাশ কিন্তু ঠিকমতো হবে না। তো এই জন্যই মার্কারিযুক্ত মাছ খাওয়া উচিত নয় মায়েদের। তার বদলে যে লোকাল মাছ পাওয়া যাচ্ছে বাজারে, পুকুরের যে মাছ পাওয়া যায়, সেগুলো কিন্তু মায়েদেরকে খাওয়া উচিত। আর সবথেকে শেষে নয় নম্বর হচ্ছে চিনেবাদাম। হ্যাঁ, চিনেবাদাম কিন্তু খেতেও ভালো এবং খুব স্বাস্থ্যকর, কিন্তু এটি মায়েদের পক্ষে যারা বাচ্চাদেরকে দুধ পান করছে তাদের কিন্তু না খাওয়াই ভালো। কারণ এই চিনেবাদামের মধ্যে থাকে একটি অ্যালার্জিক প্রোটিন। এই অ্যালার্জিক প্রোটিন যেটা থাকে সেটা মায়ের বুকের দুধের মাধ্যমে বাচ্চার শরীরে যখন যায় তখন কিন্তু বাচ্চারও অ্যালার্জি হতে পারে। আর পরবর্তীকালে এই অ্যালার্জির সমস্যা বেড়ে গেলে দেখবেন বাচ্চা যখন বড় হবে, তার ফল বড় হওয়ার পর বাচ্চাটির কিন্তু এই চিনেবাদাম খেলেই কিন্তু তখন দেখবেন এই অ্যালার্জির প্রবলেমটা হচ্ছে, মানে অ্যালার্জেটিক সমস্যাটা কিন্তু ছোটো থেকেই শুরু হয়ে যাচ্ছে বাচ্চাটার মাধ্যমে। তাই জন্য এই সমস্যা যাতে না হয় তার জন্য মাদেরকে কিন্তু এই চিনেবাদাম খুব কম খাওয়াই ভালো বা না খাওয়াটাই মানে শ্রেয়। তো এইসব খাবার যেগুলোর নাম বললাম, এইসব খাবারগুলি মারা কিন্তু যতটা কম খাবেন বাচ্চাকে দুধ খাওয়ানোর পর্বে ততটাই ভালো। আর যে টিপসটার কথা আমি প্রথমে বলেছিলাম সেই টিপসটা হচ্ছে যে একজন মা যখন বাচ্চাকে বুকের দুধ পান করাবেন সেই সময় আপনার কয়েকটা জিনিস লক্ষ্য রাখবেন। কি লক্ষ্য রাখবেন? যখন আপনি বাচ্চাকে বুকের দুধ পান করালেন, বুকের দুধ পান করানোর পর আপনি দেখবেন যে আপনার বাচ্চাটি কেমন থাকছে, বাচ্চাটি কি বুকের দুধ পান করার পর ঠিকঠাক থাকছে, ঠিকঠাক ঘুমাচ্ছে, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। যদি দেখেন না বাচ্চাটি ঠিকমতো ঘুমাচ্ছে না, কান্নাকাটি করছে, বারবার পেট মোচড় দিচ্ছে, তাহলে আপনার মানে ভাববেন যে এটা কোনো আপনি যে খাবার খেয়েছেন সেই খাবার খাওয়ার ফলে কিন্তু বাচ্চাটার এই সমস্যা হয়েছে। তখন আপনাকে ভাবতে হবে যে আপনি কোন খাবারটা খেয়েছেন যার জন্য বাচ্চাটার এই সমস্যা হয়েছে। আর সেই খাবারগুলো নাম আপনি একটা ডায়েরিতে লিখে রাখবেন। যেসব খাবারগুলো খেলে আপনি ভাব দেখবেন যে আপনার বাচ্চাটার সমস্যা হচ্ছে, সেই খাবারগুলো একটা ডায়েরিতে লিখে রাখবেন। তাহলে সেই খাবারগুলো যদি আপনি অ্যাভয়েড করেন, সেই খাবারগুলো বাদ দিয়ে যদি অন্য নর্মাল খাবার খাওয়ান মানে খান, যেগুলো খেলে আপনার বাচ্চাটা দেখছেন যে ঠিক আছে, সেসব খাবারগুলো আপনার আর ডায়েরিতে আলাদা করে টুকে রাখবেন। মানে যেসব খাবার আপনি খাবেন না সেটার একটা আলাদা লিস্ট হলো, যেসব খাবার খেলে বাচ্চাটা ঠিক থাকছে সেটার আলাদা একটা লিস্ট করলেন। এই দুরকম লিস্ট অনুযায়ী যদি আপনারা চলেন তাহলে দেখবেন আপনার বাচ্চা ঠিক মতো খাবে, ঘুমোবে, তার কিন্তু আর কোনো রকম সমস্যা হবে না। তো এই টিপসটি যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে সেটি আপনার এবং আপনার বাচ্চার দুজনের পক্ষেই কিন্তু খুব উপকারী হবে। তো বন্ধুরা, একজন মা যখন বুকের দুধ পান করাবেন, সেই বুকের দুধ পান করানোর পর্বে তার কি কি খাবার খাওয়া উচিত নয় এই সম্পর্কে আমি আজকে বললাম। আশা করি আপনারা ভালো মতো বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের কোনো রকম কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর নতুন দর্শক যারা এই ভিডিওটিকে ভিউ করলেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকে এটুকুই, নমস্কার।